সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তোমরা দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি আজ একটু অন্যরকম লুকে। হ্যাঁ, শাড়ি কিন্তু বেশ একটা পরা হয় না, কিন্তু আজ পরেছি। আর কোথায় যাব, কি করব না করব সবটাই নিশ্চয়ই তোমাদেরকে আজকে শেয়ার করব। চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। পাপা সোনা আমার কোলে আছে, আর আমরা আমি কিন্তু একা যাচ্ছি না, যাচ্ছি কিন্তু কয়েকজন মিলে। আর কোথায় যাচ্ছি পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, সবটাই তোমাদেরা জানতে পারবে। এইখানে আছে কাকিমা আর আমার শাশুড়ি মা, আমি আর আমাদের পাপা সোনা, আমরা চারজনে যাচ্ছিলাম একটা বিশেষ জায়গায়। আর আজকের দিনটা হচ্ছে একটা বিশেষ দিন, আজ হচ্ছে বিশ্বকর্মা পূজা। আর বাড়িতে কিন্তু পূজা টুজা হয়ে গেছে, আমার গাড়িরও পূজা হয়ে গেছে, সবটাই তোমাদেরকে শেয়ার করব ধীরে ধীরে। আর আজ যাচ্ছি সায়ন্তী, মানে আমার বাড়িতে যায় একজন আসে, তোমরা অনেকেই চেনো অনেকেই জানো না, মানে আমার জায়ের মেয়ে আর কি, জায়ের বাপের বাড়িতে যাচ্ছি আর কি, দিদিভাইয়ের বাপের বাড়িতে যাচ্ছি। রান্না পুজোর নেমন্তন্ন আছে, রান্না পুজোতেই যাচ্ছি। আর আমাদের কিন্তু বাড়িতে রান্না পুজো নেই, আর সেই জন্যই রান্না পুজোতে যাচ্ছি।
হ্যাঁ, কোথায় হচ্ছে?
আর রান্না পুজোয় খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে রান্না পুজোর, এত রকমের খাওয়া দাওয়া হয়, তো মানে খাই কিন্তু একটুখানি, কিন্তু এত মজা লাগে ওই নারকেল ভাজা, মানে বেশ আমার ভালো লাগে রান্না পুজোতে।
এটা কি এখানকার ঘর না?
আর আমাদের বাড়িতে নেই, কাদের কাদের বাড়িতে আছে রান্না পুজো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা রান্না পুজোতে খেয়ে খেতে কে কে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই জানিও। দেখো এদিকে কাকিমা নিয়ে নিয়েছে পাপা সোনাকে, কারণ আমরা না অটো থেকে নেমে কোন দিকে যাব বুঝেই পাচ্ছিলাম না, কারণ কাকিমা অনেক দিন আগে এসেছিলো, সেই জন্য রাস্তা চিনতে পারছিল না।
বললো শান্তি রাস্তায় দাঁড়িয়ে আছে।
তারপরে আবার ফোন করলাম, তারপরে কিন্তু চলে এসেছি। আর এখানে না আমার বাপের বাড়ির ওখানের একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, আর ওই দিদিভাইরাও কিন্তু এখানেই আশপাশে আসছিল, আর ওনারাও রাস্তা খুঁজে পাচ্ছেন না আর কি, রাস্তা বলতে যাদের বাড়িতে যাবেন ওদের বাড়ি খুঁজে পাচ্ছেন না।
গাইস, আমরা চলে এসেছি, এখন ভেতরে যাই।
আর সেই জন্য দিদিভাইয়ের মানে যে দিদিভাইয়ের বাড়িতে আমি যাচ্ছি, মানে বাপের বাড়িতে, ওনার মা মানে দিদা, উনি আর কি বলে দিচ্ছিলেন যে এদিকে না ওইদিকে বাড়ি, সেই নিয়ে একটু কথাবার্তা বলছিলাম।
আর আমাদের পাশের বাড়িতে একজন এসেছে আর কি, বাড়ি খুঁজে পাচ্ছে না, ওই জন্য খোঁজাখুঁজি চলছে। চলো দেখতে থাকো।
চলো ফাইনালি চলেই আসলাম। এই হচ্ছে বাড়ি, সায়ন্তীর মামার বাড়িতে, মানে দিদিভাইয়ের বাপের বাড়ি চলেই এলাম। চলো দেখতে থাকো, তোমাদেরও খুব খুব ভালো লাগবে আজকের ভিডিওটা দেখতে, আমি জানি। আর তোমরা অনেকেই ইন্টারেস্টেড, তাই না? আমি কিন্তু বুঝেই গেছি। আর দেখো এই যে পাপাসোনা বসে গেছে, আর এরা খেলছিল ফোনে লুডো।
ফোন দেখায়নি, ভাইকে ফোন দেখাতে নেই।
আর পাপাসোনা ফোন দেখা অতটাও প্রেফার করে না আর কি, পরে কী করবে জানি না, এখন অতটাও ভালোবাসে না ফোন দেখতে, খেলনা নিয়ে খেলবে, চারিদিকে যাবে এরকম। আর ও তো একা বসবে না, খেলা করবে ঠিক আছে, কিন্তু আমি থাকলে তারপরেই খেলা করবে। সেই জন্য ভাবলাম ঠিক আছে ওকে নিয়ে একটু এদিকে ওদিকে ঘুরি, আর বাড়িটা চারিদিকে ঘুরে দেখাচ্ছিলো আর কি, ওটাই দেখছিলাম।
ভীষণ সুন্দর কিন্তু ছোটোর মধ্যে বাড়িটা খুব সুন্দর, আর পাশের ভিউগুলো আমার খুব সুন্দর লাগছে, বাড়ির থেকে ভিউটা তো আরও সুন্দর। দেখো পাশে একটা বড় পুকুর আছে, আর চারিদিকে শুধু সবুজে সবুজ বাগান, গাছপালা, পুকুর দেখতে কার না ভালো লাগে, তাই না? আর চারিদিকে যতই সবুজ হবে ততই কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে। আর এই যে এদিকে সায়নবাবু আর তার বোনই সাপ খেলছে আর কি, আর শাশুড়ি মা কাকিমা ওরা কিন্তু আছে নিচের ঘরে আর কি।
লুডো খেল, লুডো সব থেকে ভালো। ও
আর আমরা একটু ওপরে চলে এসেছিলাম, আর সায়ন্তী কিন্তু এসেছিলো মামার বাড়িতে আগের দিনে আর কি, সেই জন্য ওর সাথে দেখা করার জন্যই ওপরে চলে আসলাম। আর ওগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছিলাম, মানে কথা বলছিলাম মোটা নিয়েই, আর এটাই বলছিলাম যে আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়ি তো বিশেষ একটা পরা হয় না, আর পরে কেমন লাগছে জানিও। আর আমি কিন্তু শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু পাপা সোনাকে নিয়ে না অতটা সামলে উঠতে পারি না, এটাই হচ্ছে আসল কথা। আর যেহেতু গরম, ভীষণ গরম লাগছে, আর আমি কিন্তু মেকআপ টেকআপ কিছুই করিনি, নর্মালি লিপস্টিক লাগিয়েছিলাম আর একটু হালকা করে কাজল দিয়েছিলাম আর টিপ পরেছিলাম, ব্যাস। আর এই যে পাপা সোনা খেলা করছে, আর আমরা এখন পুজোর প্রসাদ খেতে লেগে গেছি। আর এটা অ্যাকচুয়ালি তো মনসা ঠাকুরের প্রসাদ, তোমরা অনেকেই জানো, আর কম বেশি সবাই জানো, তাও বলেই দিলাম এটা মনসা ঠাকুরেরই পুজো হয়, মা মনসার। আর এখানে প্রথমে পুজোর প্রসাদ খেয়ে নিলাম। এই যে দিদিভাই চায়ন সোনাকে একটু আদর করছিল, আর অনেকক্ষণ বসে বসে কিন্তু সময় কাটেছিলাম, তারপরে খেতে বসে গেছি। তোমাদেরকে ছোট্ট করে একটা শেয়ার করলাম, সব তো আর শেয়ার করা মানে হয় না, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা একটা শর্ট ভিডিও নিশ্চয়ই আগের দিনে দেখেছিলে। আর চলো যাই হোক, শর্টকাটে তোমাদেরকে যতটা পারি দেখানোর চেষ্টা করলাম। অনেক রকমের কিন্তু খাবার হয় আর কি, অনেক রকমের ভাজা, আর মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, মানে অনেক রকমের পায়েস, নারকেলের ছাই, বড়া, অনেক রকমের কিছু জিনিস হয় কিন্তু। আর ওখানেই খেতে বসে গেছি এখন। আর এখন ঘড়িতে বাজে ওই দেড়টার মতো, আর এসেছি ওই এগারোটার দিক করে আর কি। অনেকক্ষণ বেশ সময় কাটালাম, সবাই মিলে বেশ গল্প করছিলাম আর কি, বেশ ভালো লাগছে এসে। আর আমি কিন্তু মানে খুব একটা সবাইয়ের বাড়িতে যাই না, মানে যেতে ভালো লাগলেও এখন পাপা সোনাকে নিয়ে যাওয়া হয় না আর কি।
সবে খাওয়া দাওয়া করে উপরে এলাম। এই যে আয়ান সোনা, আয়ান সোনা ঘুমায় কিনা দেখি।
আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এসে কিন্তু এখানে মোটামুটি বেশ ভালোই লাগছে।
শাশুড়ি মা খেতে গেল আর আমার খাওয়া এইমাত্র হলো আর কি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু পাপা সোনার ঘুমু ঘুমু পেয়েছে আর কি, ওকে একটু ঘুম পাড়াবো ভাবছি।
চলো আয়ান যদি ঘুমায় ওকে একটু ঘুম পাড়িয়ে নিই, তারপর
এদিকে পাপা সোনাকে ঘুম পাড়িয়ে নিয়েছি, আর আমি আর সায়ন্তী ভাবলাম একটু রিলস বানাবো। আর নেটের এত প্রবলেম হচ্ছে কি বলবো, রিলস বানাতে ইচ্ছে করলো কিন্তু নেটের প্রচুর প্রবলেম হচ্ছে। একটা দুটো রিলস বানিয়েছি, আর সেটাই তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর দেখো এখন বাজে ওই চারটের মতো, তিনটে চারটের মতো, রেডি হয়ে নিয়েছি আবার। আর এই যে পাপা সোনা ঘুমাচ্ছিল, বলেছিল আজকে আমাদেরকে থাকতে, কিন্তু থাকা তো আর সম্ভব না, তাই না?
রেডি হয়ে নিয়েছি, যাবো বাড়ি। টাটা।
Bye bye.
চলো। ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। আর এদিকে পাপা সোনাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে আর কি। এখন আমরা বাড়ি যাব, চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর আজকে না গাড়িতে এত ভিড় বলার মতো না। আর আজকে কিন্তু আমরা গাড়ি নিয়ে যাইনি, আজকে কিন্তু আমরা যাওয়ার সময় টোটো করে গেছিলাম আর আসার সময় অটোতে আসবো আর কি। চলো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।